হাই বন্ধুরা, welcome and welcome back to my our channel. এখন আমরা যাচ্ছি স্যারের কাছে Teachers day পালন করতে। এই যে আমার এক বন্ধু, আর এই যে আমরা বুগাটি নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বুগাটিটা কেমন। তো যাই, আমরা যাচ্ছি চক্রবর্তী পাড়ায়। আর বন্ধুরা, এই যে আমরা চক্রবর্তী পাড়ায় প্রবেশ করছি। আর আজকে আমাদের Teachers day পালন হচ্ছে, আজ পাঁচই সেপ্টেম্বর। আজ আমাদের স্যার এখানে Teachers day পালন করছে। এই যে গিফট। এই রাস্তা পুরোপুরি জলে জলমগ্নই থাকে। আজকে ভাগ্যবশত এখানটা ক্লিয়ার হয়েছে। সামনে আমার ভাই যাচ্ছে। এখানটা আসলে প্রচুর জল তো, তাই জন্যই অবস্থা। দেখুন না, দেখুন জলে পুরো জলমগ্ন, ভাবা যায়? হাই বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ওপরে, বেশি নয়েজ করলে চলবে না।
আমাদের স্যার এবার সকল স্টুডেন্টের সাথে ছবি তুলছে, দেখতে ভারী মিষ্টি লাগছে, খুব সুন্দর। এবং আমার ভাই স্যারকে একটা পোর্ট্রেট পেন্টিং গিফট তরফে দিয়েছে। এরই সাথে আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে সেখানে।
শিক্ষক হলেন আদর্শ জাতি গঠনের কারিগর। পিতামাতার পরেই শিক্ষকের মর্যাদা, তাই শিক্ষকগণের যথাযথ সম্মান করা আমাদের
উচিত।
এটা লাগিয়ে দেখবেন স্যার।
আমাদের সকলের অনুরোধ করায় স্যার এখনই গিফটগুলো খুলে খুলে দেখছেন।
স্যারের বাড়িতে ঘুরতে এসেছি, Teachers day পালন হচ্ছে। এই যে আমাদের স্যার, গিফট ওপেনিং হচ্ছে। এটা একটা ইন্টারেস্টিং গিফট।
আমরা এখানে ছাদে ভিডিওটা বানাচ্ছি, আর একটু আগে এখানে quiz competition হচ্ছিল, আর একটা ধাপ অন্তত কমপ্লিট হয়েছে। এবার কুইজ কম্পিটিশনটা এবার জারি হবে। এখানে এটা হলো চক্রবর্তী পাড়া। স্যারকে হরলিক্স গিফট করেছে।
তার ভেতরে আছে কমপ্লেন।
আমাদের আবারও কুইজ কন্টেস্ট শুরু।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে হইলে মোদের।
এটা সেকেন্ড বার কুইজ হচ্ছে, আর ফার্স্ট বারে কুইজের পর অনেকজনই এলিমিনেট হয়ে গেছে এবং যারা পাচ্ছে তাদেরকে সামনে বসাচ্ছে। মোট ছটা টিম হয়েছে।
অনেকজনই হাত তুলছে, তো দেখা যাক।
এরমভাবেই কুইজ কন্টেস্ট জারি ছিল।
আচ্ছা বলো তো, বিহারের রাজধানী? পাটনা। আচ্ছা, না, দেরাদুন উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশ নয়। আচ্ছা, আবার পরে ধরছি, আবার টেনশনে পড়ে যাচ্ছে, মুখ চূর্ণ হয়ে যাবে, কেঁদে ফেলে ফেলবে। আচ্ছা, পরেরটা তোমাদের ডাইরেক্ট, ওরা একটা বোনাস পেলো কিন্তু।
quiz competition হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর বাড়ি চলে এলাম।
गुरु में संसार समाया, उनका है आशीष पाया।
এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে সব কিছু, এবার বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্যারের বাড়ি।
অনেক ধন্যবাদ আপনাদের।